আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। হঠাৎ করে হাজব্যান্ড সন্ধ্যাবেলায় 5:30টার দিকে এসে আমাকে বলছিল আমি বিরিয়ানি তৈরি করে দিতাম 4টা মুরগির, তো একটা 1500 গ্রাম করে মুরগি, তো 4টা মুরগি আর এখানে আছে 3 কেজির কাছাকাছি চাল, 2 কেজি 800 গ্রাম মতো চাল, 200 গ্রাম কম আর কি। তো এগুলো দিয়ে বিরিয়ানি তৈরি করে দিতে বলেছে। তো এতগুলো বিরিয়ানি কেন তৈরি করতে বললো সেটা বলছি।
তো আমি সবসময় বলি, আমি যেখানে থাকি সেটা কিন্তু একটা অ্যারাবিক এরিয়া। আমাদের দেশে যেমন কিনা আছে যে আবাসিক এলাকার মতো, তো এখানে অ্যারাবিক এরিয়াগুলোও কিন্তু সেম সেরকম। এখানে বলা হয় সাবিয়া বলে আরবিতে আর কি। তা আমি আসলে আরবি ভাষাটা সেভাবে জানি না, মাঝে মাঝে শুনি আর কি হাজব্যান্ডের থেকে। তো আমার হাজব্যান্ডের কাস্টমার ভালো সম্পর্ক আর কি, ফ্রেন্ডের মতো। তো তিনি নাকি বলেছে আমাদের বাংলাদেশি বিরিয়ানি খাবে। তো একদিন আগে বলেছিল, বাট আমার হাজব্যান্ড কাজের চাপে ভুলে গেছে। তো আমি কিন্তু বিরিয়ানিটা 1 ঘন্টা 10 কি 15 মিনিটের মধ্যে রান্না করতে হয়েছে, একা হাতে সব কিছুই করেছি। আর এখানে কিন্তু একটা গড়বড় হয়ে গেছে, সে সাথে আরবি বিরিয়ানি খেয়ে কি বলেছে সেটাও শেয়ার করব। তো অন্য দেশের মানুষকে নিজ দেশের খাবার খাইয়ে মান সম্মানটা রক্ষা করতে পেরেছি কিনা সেটাও বলবো। তো সবাইকে অনুরোধ করব অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। আর আমি এখানে বিরিয়ানি তৈরি করার জন্য কিন্তু কিছু কিছু টিপস শেয়ার করব, এগুলো আপনাদের উপকারও আসবে। আমার এখানে বলতে গেলে সব কিছু মিলিয়ে 9 কেজি পরিমাণের বিরিয়ানি। তো আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওটা দেখে হেল্পফুল হতে পারেন। আর যারা নতুন রাঁধুনি তারা চাইলে আমার এখানে কিছু কিছু টিপসগুলো ফলো করতে পারেন, এতে করে আপনাদের উপকারে আসবে। তো সবাইকে অনুরোধ করব অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। সেই সাথে অবশ্যই অনুরোধ করব ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আমি কিন্তু এখানে মুরগিগুলোকে দেখতে পাচ্ছেন প্রথমে ভালো করে ওয়াশ করে নিয়েছি, এরপরে কিন্তু ছুরির সাহায্যে দাগ কেটে নিয়েছি। তারপরে যেটা করেছি সেখানে দিয়েছি লেবুর রস বেশি পরিমাণের, এরপরে দিয়েছি লবণ, আর বেশি পরিমাণের পানি দিইনি, জাস্ট চিকেনের মানে গা গা পর্যন্ত পানি দিয়ে এগুলোকে মিক্স করে রেখে দিয়েছি প্রায় 30 মিনিট মতো। আর এ পাশে আমার রসুন বাটাটাটা সব কিছুই কিন্তু শেষ হয়ে গেছে, তো আমি রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে একটা টিপ শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রসুন যখনই স্কিন ফেলেন না কেন সবসময় চেষ্টা করবেন একটা বড় ভারী জাতীয় কিছু দিয়ে ছেঁচে নিতে, এতে করে স্কিনগুলো কিন্তু খুব সহজে রসুনের গা থেকে উঠে আসবে। আর অবশ্যই স্কিনগুলো ফেলার সময় পানিতে একটু ভিজাতে দিবেন, মানে ভিজাতে বলতে পানিতে একটু নেড়ে চেড়ে ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এতে করে কিন্তু রসুনগুলো স্কিন খুব তাড়াতাড়ি ছুটে যাবে। সে সাথে আমি দেখতে পেয়েছেন একটা বড় নাইফের সাহায্যে কুচি কুচি করে নিয়েছি, আর এই কুচি করাটা কিন্তু খুবই ইজি হয়ে যায়। তার কারণ হচ্ছে রসুন যেহেতু একটু ছেঁচে নিয়েছি সেজন্য কিন্তু কুচিটা করতেও খুবই সুবিধা হয়। আর বেশি কুচি করার তো প্রয়োজন নাই, যেহেতু পেস্ট করতে হবে সেজন্য। তো সেজন্য একটু হালকা করে কুচি করে নিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় সব ব্লেন্ডার জার কিন্তু পাওয়ারফুল হয় না, তো সেজন্য ব্লেন্ডার জারের জন্য একটু সুবিধা হয় আর কি পেস্ট করে নিতে। তো যাই হোক, এগুলো করে নিয়েছি। আর চিকেনটা আমি লবণ আর লেবু রস সাথে পানির মধ্যে 30 মিনিট মতো ভিজিয়ে রাখার কারণ হচ্ছে চিকেনের পরিমাণ কিন্তু বেশি, সে সাথে ভেতরে ব্লাড ছিল আর গায়ের সাথেও ব্লাড লেগেছিল। তো যতটুকু পেরেছি ওয়াশ করেছি, বাকিগুলো কিন্তু লেবু লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, এতে করে কিন্তু ক্লিন হয়ে আসবে, আপনারা দেখতেই পাবেন। আর এ পাশে আমি জাফরান দিব। তো এদিকে আরও একটা টিপ শেয়ার করি, সেটা হচ্ছে যেগুলো কিনা অরিজিনাল জাফরান সেগুলো কিন্তু কালার ছাড়তে কিছুটা সময় লাগে, ডুপ্লিকেট যেগুলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালার ছেড়ে দেয়। আপনি যে পানিতে দেন না কেন, সেটা ঠান্ডা পানি হোক বা গরম পানি হোক, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি কালার ছেড়ে দেয়। আর ডুপ্লিকেট জাফরান সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু নেটে সার্চ দিয়ে দেখতে পারেন। তো আমারগুলো কিন্তু অরিজিনাল জাফরান, এগুলো ইরানি জাফরান। তো সবসময় জাফরানের যদি সুন্দর সুগন্ধ আর হচ্ছে কালারটা তাড়াতাড়ি বের করতে চান তাহলে যে কোনো কাগজ বা টিস্যুর মধ্যে এভাবে জাফরানটা নিয়ে হালকা একটু গরম করে নেবেন। এরপরে অবশ্যই ঠান্ডা পানি বা ঠান্ডা দুধের মধ্যে মিক্স করে রেখে দিবেন কিছুক্ষণ। দেখবেন খুব সুন্দরভাবে জাফরানগুলো পানির সাথে হলে তো একদম দেখা যাবে কালারটা, আর দুধের সাথে দিলেও কিন্তু কালারটা বুঝতে পারবেন আপনারা। আর আমার এই দুধটা হচ্ছে ক্যানের মিল্ক, তো আমি আর মানে যেহেতু তাড়াহুড়া করছি সেজন্য আমি আর দুধগুলো গরম করে মানে ঘন করে নিইনি, যেটা ছিল ক্যানের সেটাই দিয়েই আমি কাজ চালিয়ে দিয়েছি। তো জাফরানটা মিক্স করে এক সাইডে রেখে দিয়েছি। আর এই যে এখানে দেখেন ম্যাজিকটা, চিকেনগুলো ভেতর ভেতর পর্যন্ত কিন্তু কাট করে আমি যেহেতু ভিজাতে দিয়েছি, এতে করে কিন্তু ভেতরটাও খাওয়ার সময় খুবই নরম আর জুসি হবে। আর কিন্তু রক্ত যেগুলো ছিল সেগুলো কিন্তু চলে গেছে। তো এরপর আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি পানিগুলো ফেলে দিয়ে। তারপর আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আসলে গরু মাংস বিরিয়ানি তৈরি করতে একটু দেরি হলেও বাট গরু মাংস বিরিয়ানি তৈরি করা খুবই ইজি মনে হয়।
কিন্তু চিকেন বিরিয়ানিটা আমার কাছে খুবই কষ্টের মনে হয়েছে, যেহেতু চিকেনের পরিমাণও বেশি, কারণ নাড়ার সময় কিন্তু খুবই কষ্ট হয়েছে আমার। আর এপাশে আমি চিকেনগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে হালকা একটু গরম মশলা দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। আবার বেশিও ভাজিনি, মিডিয়াম করে আর কি ভাজা, কারণ যেহেতু চিকেন বিরিয়ানি তৈরি করছি আর যেহেতু আরবিকে দিব, আমরা কিন্তু চিকেনটাকে একটু ছোট করে কাটি চিকেন বিরিয়ানি করলে, মানে রেগুলার যে কাটা দিই সেরকম। বাট এখানে কিন্তু একটা 1500 গ্রাম মুরগিকে 4 পিস করা হয়েছে, কারণ আরবিরা এভাবে করে খায়। তো আমাদের দেশের বিরিয়ানি রান্না করলেও জিনিসটা কিন্তু দেখতে তাদের মতো করে রেখেছি, তা না হলে কিন্তু এদের হয়তো বা চোখে নাও লাগতে পারে, কারণ এরা সবসময় কিন্তু গোটা মুরগি বা একটা মুরগিকে 2 পিস বা 4 পিস এভাবে করে কিন্তু বিরিয়ানিটা তৈরি করে। তো সেজন্য আমি আর ছোট করে কাটিনি। তো যাই হোক, এখন চলে আসলাম রান্নার প্রিপারেশনটা নিতে। আমি চিকেনগুলোকে ভেজে এক সাইডে রেখে দিয়েছি, আর আদা রসুন বাদাম সব কিছুই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি আমি। তো এই তো চুলার মধ্যে আমি প্রথমে বসিয়ে দিয়েছি
তারপরে
তেল, এরপরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, তারপরে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো। তো টমেটো দিয়ে তারপর কিন্তু আমি হালকা করে একটু লবণ দিয়েছি, তারপর সুন্দর করে আমি নেড়ে চেড়ে টমেটোগুলোকে একটু নরম করে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা কম দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি মরিচের গুঁড়া, কারণ আমি এখানে বিরিয়ানি মশলার প্যাকেট ইউজ করব সেজন্য। আর দিয়েছি জিরার গুঁড়া, সাথে দিয়েছি মিক্স মশলা হালকা করে, মাংসের মশলা দিয়েছি হালকা করে। আর আমি কিন্তু এখানে মশলার পরিমাণটা বেশি বেশি ইউজ করিনি, যেহেতু বিরিয়ানি মশলা ইউজ করব, সে সাথে আরবিরা কিন্তু মশলার পরিমাণ অতিরিক্ত খায় না বা ওরা স্পাইসি খেতে পারে না, তো সেজন্য কিন্তু আমি আন্দাজ করেই দিয়েছি। তো যাই হোক, এই তো আমি তারপরে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু চিকেনগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, বা মশলার সাথে মানে কষিয়ে নেওয়া যেটাকে বলা হয় আর কি। তো না কষালেও চলবে, কারণ মাংসগুলো কিন্তু ভেজে নিয়েছি সেজন্য। তো এরপরে আমি এখানে 300 গ্রাম মতো দই দিয়েছি, টক দই। এগুলোকে অবশ্যই ফেটিয়ে দিতে হবে, তা আমি দইগুলোকে কিন্তু ফেটিয়ে তারপরে দিয়েছি। তা আমি তো এখানে আরবিকে দিয়েছি, আপনারা চাইলে ঘরে কোনো যদি ছোটোখাটো অনুষ্ঠান করতে চান তাহলে কিন্তু আপনারা এভাবে বিরিয়ানি তৈরি করে নিতে পারেন।
আর এপাশে আমি মাংসগুলোর মধ্যে পানি দিয়ে তারপরে কষাতে দিয়ে দিয়েছি, মানে কষিয়ে রান্না করে নিব। তারপরে কিন্তু আমি বাদাম বাটাটাও দিয়ে দিব, যখন কিনা 50% থেকে 70% মতো রান্না হয়ে যাবে চিকেনটা তখন। কারণ প্রথমের দিকে যদি বাদামটা দেয়া হয় আর কি, তখন কিন্তু এটা দাগ লেগে যাবে চিকেনটা। আর চিকেনটা কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না করেছি, তা না হলে কিন্তু লেগে যাবে, যেহেতু পানির পরিমাণটা বেশি দিইনি। সেই সাথে
মানে চিকেনের পরিমাণও বেশি। চিকেনটা রান্না করতে বসিয়ে দিয়েছি অন্য চুলায়, আর এপাশে আমি বিরিয়ানির জন্য চালটা তৈরি করে নিচ্ছি। তো চিকেনটা কিন্তু 15 মিনিট হয়ে যাওয়ার পরে চালটাকে রান্না করতে যাবেন, তা না হলে কিন্তু আগে আগে চালটা রান্না করে নেবেন না, তো তখন কিন্তু মানে মিক্স করে দমে দেওয়ার সময় প্রবলেম হবে। তো যাই হোক, এ পাশে আমি চালটাকে পোলাওয়ের মতো করে প্রথমে রান্না করে নিচ্ছি। প্রথমে আমি ঘি দিয়েছি, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ করিনি। তারপরে আমি যেটা করেছি, হালকা একটু আদা রসুন বাটা দিয়েছি আর একটু বাদাম বাটা দিয়েছি, এটা অফ ক্যামেরায় হয়ে গেছে। এগুলো দিয়ে এরপরে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি চাল দিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর চালটাকে কিন্তু প্রথমেই দেখতে পেয়েছেন আমি পানিতে ভিজিয়ে রেখেছি, এরপরে পানিটাকে ঝরিয়েও নিয়েছি। তো এই তো চালটাকে ভেজে তারপরে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর পানির পরিমাণটা কিন্তু আমি এখানে 15 কাপ চাল নিয়েছি, মানে হিসাব করতে গেলে 2 কেজি 800 গ্রাম হয়েছে। তো 15 কাপ চালের মধ্যে 30 কাপ পানি দিতে হয়, বাট আমি 30 কাপ পানি দিইনি, আমি পানি দিয়েছি 18 কাপ মতো, এরপর 2 কাপ মতো দুধ হয়েছে। তো আর কিন্তু বাকিটা এখানে এই যে দেখতে পাচ্ছেন চিকেনের কিন্তু গ্রেভি, এরপরে হালকা ঝোল থাকবে, তো সেগুলোর মধ্যে কুক হবে। তো চালটাকে তো আমি দিয়ে দিয়েছি চুলাটা ছোট করে রান্না করতে। আর এই পাশে চিকেনটা হয়ে গেছে। সব শেষের দিকে আমি এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলার প্যাকেট। এটা কিন্তু আমি প্রথমের দিকে দিইনি। আর অবশ্যই বিরিয়ানি রান্না করার সময় যদি প্যাকেট মশলা দিয়ে রান্না করেন তখন তো দিয়ে দিবেন, যদি আমার মতো করে করেন তাহলে এভাবে করে প্রসেসটা ফলো করবেন, এতে করে কিন্তু বিরিয়ানি মশলার সুগন্ধ আর হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো পাবেন। তো এই তো চিকেনটা ডান। এখন আমি পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর এরপরে আমি যে পোলাওটা তৈরি করতে দিয়েছিলাম সেটা কিন্তু 80% মতো কুক করে নিয়েছি, চুলাটা ছোট করে দিয়ে। 80% কুক হবে ঠিক, বাট চালটা কিন্তু একটু গোটা গোটা থাকবে। এরপরে এক লেয়ার ভাত ছিল, তারপর আমি যে চিকেনটা রান্না করেছি সেটা দিয়েছি, সাথে বিরিয়ানি মশলা দিয়েছি অল্প করে, পেঁয়াজ বেরেস্তা, গোটা কাঁচামরিচ, লেবুর রস, ধনিয়া পাতা, পুদিনা পাতা। এরপরে দিয়েছিলাম হচ্ছে ঘি, তারপর রোজ ওয়াটার। তো এগুলো দিয়ে তারপরে কিন্তু আমি উপরের দিকে আবারও আর একটা ভাতের লেয়ার দিয়েছি। এরপরে সবশেষে আবারও চিকেন দিয়ে সেম কাজটা করেছি আর কি। তো আসলে এটা ভিডিও করা হয়নি, কারণ খুব তাড়াহুড়া করে কিন্তু আমি রান্নাটা করেছি। তো সব কিছু দিয়ে উপরের দিকে হালকা একটু কেওড়া জল দিয়ে এরপরে কিন্তু আমি এগুলোকে প্রায় 15 মিনিট মতো দমে রেখেছি, তারপরে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এতে করে মাশাআল্লাহ বিরিয়ানিটা হয়ে গেছে, এতটা সুন্দর সুগন্ধ, সে সাথে ঘিয়ের ফ্লেভার বের হয়েছে। তো কি বলবো, মাশাআল্লাহ আরবি খেয়ে কিন্তু অনেক সুনাম করেছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি।
কারণ নিজ দেশের মান সম্মানটা রক্ষা করতে পেরেছি। সে সাথে একটু গড়বড় হয়ে গিয়েছে বলেছিলাম, সেটা হচ্ছে চাল যেটা আনার কথা ছিল সেটা না দিয়ে দোকানদার অন্য চাল দিয়ে দিয়েছে, বলেছিল সেম চাল, বাট পরে দেখি একটু গড়বড় হয়ে গেছে, কারণ আরবিরা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা চাল, সে সাথে চিকন চাল খায়। তো এটা হালকা একটু 19-20, এটাও বিরিয়ানি চাল, বাট 19-20 একটু ডিফারেন্স হয়ে গেছে আর কি। তো তার জন্য কিন্তু খুবই ভয় পেয়েছিলাম, শুধু আল্লাহ আল্লাহ করছিলাম, বাট পরে শুনলাম আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছে। আর তারা বিশ্বাসই করছিল না যে এগুলো বাসায় তৈরি করা, রেস্টুরেন্ট থেকে তৈরি করা মনে করেছে। তো হাজব্যান্ড অবশেষে বলেছে হোরমা রান্না করেছে। তো আরবিরা কিন্তু ওয়াইফদেরকে হোরমা বলে। তো যাই হোক, আমার ভয়েস কিন্তু আজকে দুই রকম লাগছিল, প্রথম দিকে একরকম, শেষের দিকে অন্যরকম, কারণ আমি প্রথম দিকে হেডফোন দিয়ে ভয়েস দিয়েছি সেজন্য। আর এদিক দিয়ে আমি কিন্তু থালের মধ্যে ঢেলে নিয়েছিলাম বিরিয়ানিগুলো, কারণ হচ্ছে আরবিরা কিন্তু থালে, বড় থালে করে খাবারটা খায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের জন্য কিন্তু এটা অন্য একটা কাস্টমার পাঠিয়েছিল, এটা আরও কিছুদিন আগের ভিডিও, তো আপনাদের সাথে জাস্ট দেখানোর জন্য শেয়ার করছি। তো আমিও কিন্তু এভাবে থালে করে সুন্দর করে সাজিয়ে তারপর কিন্তু দিয়েছি। তো তাড়াহুড়ার জন্য আমি ভিডিও আর শেয়ার করতে পারিনি। আর এটা কিন্তু রেস্টুরেন্ট থেকেই দেওয়া 3-4 রকমের বিরিয়ানি, মাছের বিরিয়ানি ছিল এটা। তো ভিডিও আর বড় করব না, সবাইকে অনুরোধ করব যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে সবাইকে অনুরোধ করব প্লিজ একটি লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।